কি বলেন ইনশাআল্লাহ? ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। দিন ছাড়া ওই মানুষটা কেমন? গরু যেমন গরু, গরু বলেন, দিন ছাড়া ওই মানুষটা কেমন? বলেন, বলেন নামাজ জিকির ছাড়া ওই মানুষটা কেমন? গরু তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। গরু তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। কুকুরে তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। বিড়ালে তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। আর দিন ছাড়া মানুষগুলো এরাও খায় ঘুমায় বাচ্চা দেয়। বাস্তব না বাস্তব বলেন? বলেন দিন ছাড়া, বলো নামাজ জিকির ছাড়া, বলো ওই মানুষগুলো কেমন? আচ্ছা, গরু ঘুম থেকে উঠে কয় কারণে? দুই কারণে, শুধু দুই কারণে ঘুম থেকে উঠে, খাবারের প্রয়োজনে আর প্রস্রাব পায়খানার প্রয়োজনে, আউটের প্রয়োজনে আর ইনের প্রয়োজনে। গরু ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে বলেন? এবার বলুন তো দেখি, বেনামাজি ঘুম থেকে উঠে কয় কারণে? হ্যাঁ, গরু আর ছাগল ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? এবার বেনামাজি ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? তা আমরা ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? আমরা ঘুম থেকে উঠি নামাজের প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন। বলে আমরা ঘুম থেকে উঠি কোন প্রয়োজনে? আর গরু আর ছাগল ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? এবার বলেন তো সমস্ত বেনামাজি ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? বেনামাজি ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? ইহুদি ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? আমরা ঘুম থেকে উঠি কোন প্রয়োজনে? নামাজের প্রয়োজন। তাহলে ইহুদি আর বেনামাজি, ইহুদি আর বেনামাজি তো আর গরু তো এক। কি? আচ্ছা, গরু কি বসে পেশাব করে না দাঁড়ায় পেশাব করে? এরকম দিন ছাড়া এরকম কিছু মানুষ আছে কিনা দাঁড়ায় পেশাব করে? ও আর গরুর মধ্যে পার্থক্যটা কি? আচ্ছা, গরু কবে পেশাব করে পানি খরচ করে? জোরে বলেন, গরু কবে পেশাব করে পানি খরচ করে? এজন্য সারা পৃথিবীতে হাজার হাজার ওয়াশরুম আছে যেখানে পানি নাই, নাম দিছে ওয়াশরুম, লেকিন পানি নাই। আপনি দেখছেন, নাম দিছে ওয়াশরুম কিন্তু পানি নাই। আমি দক্ষিণ কোরিয়া সফর করে আসলাম, নাম দিছে ওয়াশরুম কিন্তু পানি নাই, ওয়াশরুমে পানি নাই। তো ওয়াশরুমে কি নাই বলেন? ওয়াশরুমে পানি নাই কেন? এরা গরু যে, এই জন্য। কি ওয়াশরুমে পানি নাই কেন বলো? বলো, গরু যেমন ওয়াশরুমে পানি লাগে না, গরু যেমন কি লাগে না, পানি লাগে না, এদেরও কি লাগে না বলেন? এরা গরু আর ছাগল এক না দুই? তো বলেন, আমরা কি গরু আর ছাগল হয়ে জীবন যাপন করবো না মানুষ হয়ে জীবন যাপন করবো? মানুষের জীবন যাপন করতে হলে কয়টা লাগবে? নামাজ, জিকির। কি লাগবে বলেন?
নামাজ জিকির।
তো নামাজের জন্য তহারত লাগে, নামাজের জন্য তহারত লাগে। তহারতের জন্য পেশাবের পরে পানি ব্যবহার করতে হয়। ছাগলের নামাজ নাই, এজন্য পানি লাগে না। গরুর নামাজ নাই, এজন্য পানি লাগে না। এজন্য ইহুদির নামাজ নাই, এজন্য পানি লাগে না। হিন্দুর নামাজ নাই, এজন্য পানি লাগে না। বেনামাজির নামাজ নাই, এজন্য পানি লাগে না। কি বেনামাজির কি নাই বলেন? এজন্য কি লাগে না? এরকম এরকম মানুষের দেশে আসেনি। হ্যাঁ, পরে কয় নামাজে চলো না, কয় প্যান্টটা ভালো না। যারা বলে প্যান্ট ভালো না, নামাজ পড়ে না, প্যান্ট ভালো না, এরা গরু একরকম। আল্লাহ সন্ন্যাফা তো প্যান্ট ভালো না, প্যান্ট ভালো না কেন? না, হ্যাঁ, টিস্যু ব্যবহার করে নাই আর পানি ব্যবহার করে নাই, এই জন্য প্যান্ট কি বলেন না পাক। তাহলে বোঝা গেছে গরু পানি খরচ করে না, ছাগলের পানি খরচ করে না, এই জন্য এরা আর ওরা এক। আল্লাহ, আমার চোখে দেখা তো পানি নাই তো, হাজার হাজার বাথরুমে পানি নাই। আমরা কি করব বলেন? কেন কেন আমাকে যে নামাজ পড়তে হবে, আমাকে তো কি, আমার যে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। বলেন,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
আবার বলেন,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
প্রত্যেক দিন ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই টিস্যু নেবেন, অবশ্যই টিস্যু নেবেন। এরপরে অবশ্যই পানি ব্যবহার করবেন, এরপরে ইনশাআল্লাহ নামাজের প্রস্তুতি নেবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? অজুর আগে মেসওয়াক করবেন। অজুর আগে কি করবেন? অজুর আগে মেসওয়াক করবেন। অজুর আগে, হ্যাঁ, অজুর আগে মেসওয়াক করবেন।
মেসাক।
অজুর আগে কি করবেন? মেসওয়াক করবেন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি অজুর আগে মেসওয়াক করে, রাসূল বলেন তার এই মেসওয়াকওয়ালা নামাজ মেসওয়াক ছাড়া নামাজের চেয়ে 70 গুণ বেশি সওয়াব। তাহলে আপনি আপনার নামাজকে কি বানায় দিলেন? 70 গুণ দামি বানায় দিলেন। এরপরে জামাতের সাথে নামাজ পড়বো, বলো এরপরে কি? জামাতের সাথে নামাজ। জামাতের সাথে নামাজ না পড়লে আমাদের মতো বেখেয়ালি মানুষগুলোর নামাজ হয়ই না। বাস্তব না বাস্তব? কারণ আমাদের সূরা ফাতিহাতে সমস্যা, আমাদের সূরা ফাতিহাতে সমস্যা, আমাদের সূরা ইখলাসে সমস্যা। যদি ইমাম সাহেবের সাথে পড়তে পারি তো আলহামদুলিল্লাহ, আশা করা যায় ইমাম সাহেবের বরকতে আমার নামাজটাও হয়ে গেছে। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার পড়ে, আল্লাহর নবী বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার।
আর আল্লাহ তাআলা পুরস্কার দিবেন, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। এবার।